সুবাহের খের, সুবাহের খের, সুবাহের নূর। সকলকে গুড মর্নিং বললাম আরবিতে। আজকে সকালের গাহওয়া অ্যান্ড শাই জাতা, শাই জাতা ইয়ানি এটা চা। ফিনিয়ান। এই হলো চাই গাহওয়া। এটা হলো ওর টুপি, কারণ যাতে কোনো পিঁপড়া মাছি ঢুকতে না পারে এর জন্য। قوم جاي امشي. এটা আবার একজনে খাইব সকালের নাস্তা, নাস্তা ও লাঞ্চের একই খাবার। সে ডিউটিতে থেকে আসছে, সে এটা আবার খাইব। তো গাদা আর খাইব না, গাদা বলে দুপুরে খানি কি দুপুরে খানিটা আর খাইব না। এখনই 12টা বাজে গেছে, এটাই নাস্তা, এটাই দুপুরের খাবার। এগুলো সবই চিকেন। রিজিম হইব, রিজিম, রিজিম yani ডাইট। এটা আবার চিজের। এটা স্প্রে। তো এগুলি দিয়ে দিলাম একজনের জন্য। এইটাই লাঞ্চের খাবার, এটাই ব্রেকফাস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার বোনেরা, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো, ভালো থাকি দয়া করি। আর আমি এদিকে ভালো আছি আলহামদুলিল্লাহ, শুকুর। তো আজকে সকালের নাস্তার জন্য একটা পাসুলিয়া রান্না করবো। পাসুলিয়া নি ইয়ের বেশি, লুবিয়া বেশি। এটার জন্য দিয়ে দিলাম টমেটো। আমি একসাথেই সব দিয়ে দিলাম, কারণ তারা আছে। যে খাইব সে বলছে না, সে সকালবেলা উঠবো। আমি ভাবছি 11টা 12টার সময় উঠবো। এখন দেখি এখন উঠে গেছে। টমেটো দিয়ে দিছি, আর ওখানে রসুন মরিচ পেঁয়াজ ভাজা করছি, হলুদ দিলাম, একটু মশলা দিলাম, হালকা মশলা। আপনারা বেশি মশলা দিয়েও খাইতে পারবেন। তাই আমি জাল দিব না, মরিচ একদম দিব না। এখানে 1 চামচ পরিমাণ সালসা দিয়ে দিলাম।
ওগুলিতে সালসা আছে, বাস আমি সালসা আবার একটু দিয়ে দিলাম। তো সালসাটা দিলে খাইতে আবার স্বাদ লাগে, একটু দিয়া দিলে। এটার মধ্যে লবণ আছে, তারপর একটু লবণ দিলাম, একটু মাজি কাপ দিলাম। এটা পানি দিয়ে কষাইতে হইব না। তো মশলাটা কষানো হয়ে গেছে, পাঁচুলিয়াটা দিয়ে দিলাম। এটা পাঁচুলিয়া লুবিয়ার বিচি। এটা বেশি জাল দিতে হইব না কিন্তু, একটা বলক আইলেই হয়ে যাব গা। একটু ট্রাই করে দেখবেন খাইয়ে হয়ে গেছে এটা। আর একটু ইয়ানি রান্না করার সময় বেশি জাল দিবেন না, জাল দিতে দিতে সব গইলা যাবে তাইলে। এটার মধ্যে এখন দইনা পাতা দিয়ে দিতে পারেন, সবচেয়ে স্বাদ হয় বাগদনুসটা দিলে। ওই দইনা পাতার মতো যার একটা পাতা আছে ওইটা দিলে স্বাদ হয় বেশি সবচেয়ে। এরা তো জাল খাইব না, এই জন্য এটা আর কি দিয়ে দিলাম অল্প। এটা কিন্তু সকালের নাস্তা হিসাবে অনেকই স্বাদ খাইতে। এটা কিন্তু লাঞ্চের খাবারের সাথে, ভাতের সাথে কিন্তু খাইতে পারেন। এটার মধ্যে ডিম দিয়ে দিবেন, খুবই টেস্টিকর। আবার বিরিয়ানির মতো রান্না করতে পারেন, তারপর অনেক স্বাদ হয়, অনেকই স্বাদ হয়। যদি ভেজিটেবল বিরিয়ানি খাইতে চান তো দিয়ে দিতে রান্না করতে পারেন এমন করে। তো আমি ডিম দিয়ে দিতেছি, ডিমটা ভাঙ্গা নিছি, দুইটা ডিম দিয়ে দিম। দুইজন মানুষ তো দুইটা ডিম দিম, যদি ডিমটা খারাপ হয় এর জন্য আর কি ভাঙ্গা দেখে নিলাম। তো আরেকটা ডিম দিয়ে দিম।
ডিম ডিম ভাঙ্গা নেওয়ানি ভালো, কারণ ডিম তো ভালো থাকে না অনেক সময়। এখন এটা হইতে থাকে খাতির জামা সুন্দরভাবে ডিমা জাল দিবেন। তো হয়ে গেছে এটা, আমি কাজ করতেছি, হাতের মধ্যে গ্লাস ফিনছি। আবার একটু কালো মরিচের পাউডার দিয়ে দিলাম, সামান্য একটু। একটু এই মরিচ দিয়ে দিলাম, এটা জাল না, এটা একটা ডিজাইনের জন্য। মাশাল্লাহ, অনেক টেস্ট হয়েছে, খেয়ে দেখছি। তো এই তো আলহামদুলিল্লাহ শুকুর। ট্রাই করে দেখতে পারেন যে না করছেন সকালের নাস্তার জন্য। আবার দুপুরে এইভাবে রান্না করে অর্ধেক ভাত দিবেন, নিচে রাইস, তারপরে এটা দিবেন, তারপর উপরে রাইস দিবেন, তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দর করে বিরিয়ানির মতো রং দিয়ে বাস খাইতে সেই স্বাদ বিরিয়ানি। আরবিরা খাইতো, আরবিরা অনেক সময় বিরিয়ানি রান্না করে এটা দিয়ে। এটা কিন্তু নাস্তা হিসাবে সকালের হালকা নাস্তাটা খুবই স্বাদ লাগে, আলহামদুলিল্লাহ অনেকই টেস্টিকর। ট্রাই করতে পারবেন, আবার রাইস রান্না করতে পারবেন, বলছি তো রাইস রান্না করতে পারবেন বিরিয়ানির মতো, তো সেই স্বাদ হয়। অনেক আরবিরা রান্না করে লাঞ্চের খাবার এটা। তো আমি তো টমেটো দিছি, টমেটো না দিলেও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আলহামদুলিল্লাহ শুকুর। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আশা রাখি ইনশাআল্লাহ ভালো লাগবো। এটা তা যা করেন তাই ভালো লাগবো। তাই পটের এটা কিনে রান্না করলে আরও ভালো হয়, আর যদি নিজে হাতে কিনেন তাহলে রাত্রে ভিজাই থিবেন, সকালবেলা সিদ্ধ করে সুন্দর করে রান্না করে তারপরে রান্না করবেন। খিচুড়িও রান্না করা যায়। তা আল্লাহ হাফিজ, মাসালামা, বাই।